কেমন মা নিজের শখ পূরণের জন্য চার মাসের সন্তান বিক্রি করে দিলেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় তারপর সে টাকায় কিনলেন নাকের নথ পায়ের নুপুর মোবাইল ফোন সহ নানা সাজ পোশাক সামান্য টাকার বিনিময়ে নিজের নারী ছেড়ার ধন তুলে দিলেন অন্যের হাতে টাঙ্গাইলের মধুপুরে ঘটেছে এ অবিশ্বাস্য ঘটনা বলা হয় সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয় মায়ের কোল তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে তবে কি মায়ের কাছে সন্তানও নিরাপদ নয় টাকার লোভ সম্পর্কের ভাঙ্গন নাকি মানসিক বিভ্রান্তি ঠিক কি কারণে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন এই মা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে ধরা টিস্যু বোয়াপুর নিয়া বোয়াপুর ওইখানে যায় সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে তারপরে পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে সেই টাকা দিয়ে নুকুর কিনছে

দুই বছর আগে রবিউল ইসলামের সঙ্গে ফেসবুক পরিচয় থেকে বিয়ে হয় লাবণী আক্তারের সম্পর্কের টানাপোড়নের মাঝেই চার মাস আগে তাদের ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান নাম রাখা হয় তামিম তবে পারিবারিক জটিলতায় লাবণী ছেলেকে নিয়ে যান তার বোনের বাড়িতে সেখান থেকেই শুরু হয় রহস্য এরপর হঠাৎ করেই স্বামী জানতে পারেন তার সন্তান বিক্রির কথা এদিকে সন্তান হারিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা আমার চার মাসের সন্তান নিয়ে গত বৃহস্পতিবার সিরাজগঞ্জের এক লোকের কাছে বিক্রি করে দিচ্ছে টাকা আমি আমার বিচার চাই যে এই ভুলটা কেমনে করলো আর আমার আমার বাচ্চা আমি চাই যার কাছে ফিরছি তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে এটা না জানে তার কাছ থেকে সন্তানটা কিনছে আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে তারও বিচারছে সন্তান বিক্রির টাকায় লাবণী কিনেছেন মোবাইল বাইর নুপুর ও নাকের নথ নিজের মুখেই স্বীকার করেছেন এসব কথা আর এই ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য মানুষ ধিক্কার জানান বিচার চান এমন মায়ের মানুষ তো বাজারে বিক্রি করা জিনিস না আমি এটুকু চাই যে শাস্তি হয় যারা জড়িত তারা তারা জানিস শাস্তি পায়

পরে বাচ্চা উদ্ধার করার পরে যখন বাচ্চাটিকে কান্না কাটি হচ্ছে অনুগ্রহ আসলে বাচ্চা ওরকম তো ভালো করে নাই তারপরে এখন আমরা উদ্ধার করার পরে সে ও এখন বাচ্চা আছে রাখবেন দেখি আমরা আইনগত কি ব্যবস্থা করা যায় পরবর্তীতে আপনাদের বিস্তারিত বিস্তারিত জানাবো এই ঘটনায় মায়ের উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও সজনদের